আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে ক্যাগ রিপোর্ট নিয়ে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সরব বঙ্গের পদ্ম শিবির। এছাড়াও রাজ্যের একাধিক দুর্নীতি নিয়ে সরব রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় বঞ্চনা বনাম রাজ্যের দুর্নীতি, এ লড়াই বহুদিন ধরেই দেখছে রাজ্যবাসী। লোকসভা ভোটকে পাখির চোখ করে বকেয়া নিয়ে লাগাতার সুর চড়াচ্ছে বঙ্গের শাসক শিবির। ইতিমধ্যেই গত শুক্রবার থেকেই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে রেড রোডে অবস্থান বিক্ষোভে ধর্ণা কর্মসূচি গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে 1 ফেব্রুয়ারি ক্যাগ রিপোর্টের ছত্রে ছত্রে বাংলার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক ডেকে মমতা সরকারের ভর্ৎসনা করেছিলেন সুকান্ত মজুমদার। শনিবারও তার অন্যথা হল না। রাজ্যের একাধিক দুর্নীতি প্রসঙ্গে বঙ্গ প্রশাসনকে ফের একবার তুলোধনা করলেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন এই প্রসঙ্গে সুকান্ত বলেন, এই সরকারের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে, এই নিয়ে প্রতিদিন একটা করে এপিসোড করা যাবে।
সেদিন ক্যাগের রিপোর্ট, সিএজি রিপোর্ট তো সামনে তুলে ধরেছি আপনাদের যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, এবং এই সরকার দুর্নীতি রন্ধে রন্ধে প্রতিদিন একটা করে এপিসোড করা যাবে। আজকে আবার একটা দুর্নীতি আপনাদের সামনে তুলে ধরছি মুখ্যমন্ত্রীর এবং তার সরকারের।
পাশাপাশি তার দাবি, কয়লাকাণ্ডে রাজ্যে কমসম নয়, প্রায় 2400 কোটি টাকার দুর্নীতি হয়েছে।
তো total amount, summation amount is 2400 crore, 2400 কোটি টাকা। এবং এবছর দিয়েছেন উনি 197 কোটি টাকা। আর এই বিগত দিনে যবে থেকে এটা চালু হয়েছে, 2019 থেকে এটা চালু হয়েছে, উদ্দেশ্য একটাই, জনগণের টাকা কিভাবে পার্টির লোকেদেরকে পাইয়ে দিতে হবে এবং সেটা সাইফন হয়ে কালীঘাটে পৌঁছবে। যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হয় তাহলে তো এভাবে চুরি করা যাবে না। এই যেভাবে চুরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
ঘন ঘন বদলেছে চুরির ধরন, একাধিক বৈচিত্র্যময় চুরির সঙ্গে যুক্ত রাজ্যের শাসক শিবির, দাবি করলেন সুকান্ত। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কড়া ভাষায় সমালোচনা করে তিনি জানালেন, হীরক রানীর আশীর্বাদ ছাড়া কেউ এই বৈচিত্র্যময় চুরি করতে পারছে না।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমরা ছোটোবেলায় ইতিহাসে পড়তাম ভারতবর্ষে নাকি বৈচিত্র্যের মধ্যে ঐক্য আছে। তো ঐক্যটা এক জায়গায়, সবার মাথা কিন্তু সেই হীরক রানী। হীরক রানীর আশীর্বাদ ছাড়া কেউ এই বৈচিত্র্যময় চুরি করতে পারছে না। একবার করে ধরা পড়ছে, আবার নতুন করে বৈচিত্র্যময় চুরির কিছু না কিছু ব্যবস্থা হচ্ছে। তো ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, সেই টাকা এইভাবে সাইফন হয়ে যাচ্ছে দিনের পর দিন। 2400 কোটি টাকার মধ্যে কত টাকা আদপে দেওয়া উচিত ছিল, এবং সেটা centrally Bajaj Allianz general insurance company থেকে নেওয়া হচ্ছে।
তো স্বাভাবিকভাবে এই টাকা কতটা এদের পাওয়া উচিত ছিল, কতটা পেয়েছে, তার কয়েক গুণ বেশি পেয়েছে। জমি নেই, টাকা নিয়ে নিচ্ছে, জমি নেই তাদের। যে পরিমাণ জমি আছে, কেউ হয়তো 500 টাকা পেত, কেউ হয়তো 5000 টাকা পেত, সে ক্লেম করছে 1,66,000 টাকা সে পেত।
এছাড়াও ফসল বীমা যোজনা এবং বিএসবিতেও রাজ্য সরকারের বিরুদ্ধে চুরি এবং দুর্নীতির অভিযোগ রয়েছে বলে জানালেন তিনি।
সরকার যে দুর্নীতির সরকার, এটা আমরা বারবার প্রমাণ করছি, আরও একবার প্রমাণিত হলো। এবং এই ফসল বীমা যোজনা, বিএসবি, তাতেও যে দুর্নীতি করেছে এই রাজ্য সরকার, চুরি করেছে, সেটা পুরো সবার সামনে একদম জলের মতো পরিষ্কার।
এমনকি ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রসঙ্গেও মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন রাজ্য বিজেপির সভাপতি। একদিকে শুক্রবার ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন ক্যাগ রিপোর্টে মিথ্যা আছে, অপরদিকে ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রসঙ্গে এদিন সুকান্ত মজুমদার জানালেন জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী, এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী ভূভারতে বিরল।
মুখ্যমন্ত্রী জল জানতে বলেন, আমরা সব ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছি। আপনারা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে খোঁজ নেব, বা আমি অনুরোধ করবো আপনারা খোঁজ নিন। চিফ সেক্রেটারি অলরেডি বলে পাঠিয়েছে, সব যত ইউটিলাইজেশন সার্টিফিকেট আছে পাঠাও। জল জ্যান্ত মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী। এরকম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী ভূভারতে সত্যিই বিরল, লুপ্তপ্রায় প্রাণী, বিশেষ প্রোটেকশন দেওয়া দরকার।
পাশাপাশি এদিন 100 দিনের কাজের বেতন প্রসঙ্গেও সুকান্ত মজুমদার কড়া বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমোকে। তার মতে দম থাকলে আদালতে গিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে মামলা করুন মুখ্যমন্ত্রী।
কেন্দ্রীয় প্রকল্প তো, এই টাকা উনি যদি দেন, প্রথম কথা হচ্ছে এই টাকা দেওয়ার ওনার টাকা কোথা থেকে আসবে, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটা। দ্বিতীয় প্রশ্ন এটা হচ্ছে ক্যাডারদেরকে পোষণ করার জন্য, আমার যেটা মনে হয় ক্যাডারদেরকে পোষণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা সিস্টেম বের করেছেন। ওই সবাই পাবে না, যারা ওনার পার্টির ক্যাডার তারাই টাকা পাবে অ্যাকাউন্টে। তারপরে যখন আমরা এই হিসেব টিসেব দিয়ে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে কেন্দ্র সরকার যখন আবার টাকা দেবে, তারা ডবল ডবল টাকা পাবে। হ্যাঁ, এবং এটা গ্রাম উন্নয়ন মন্ত্রকের টাকা তো, সেই আলাদা বাজেট ফান্ড সেখান থেকে অ্যালোকেশন হয় এবং কেন্দ্রীয় অ্যাক্ট অনুসারে হচ্ছে, আপনারা জানেন। কিন্তু সেই অ্যাক্টের মধ্যে এটাও আছে যে আপনি যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট না দেন, আপনি যদি দুর্নীতি করেন, কেন্দ্র সরকারের অধিকার আছে সেই টাকা আটকে রাখার। সেই জন্য তো রাজ্য সরকার এত কান্নাকাটি করছে, তো অবস্থান করছে। যান না কোর্টে, যান না, দেখি দম কত, কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করুন কেন্দ্র সরকারকে।
লোকসভা ভোটকে হাতিয়ার করে ইতিমধ্যেই সম্মুখ সমরে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল, তার মধ্যেই রাজ্যের একাধিক দুর্নীতি নিয়ে বিস্ফোরক বঙ্গীয় পদ্ম শিবির। আগামী বিধানসভা অধিবেশনে ক্যাগ রিপোর্ট নিয়ে গেরুয়া শিবিরের এই তৎপরতায় যে উত্তপ্ত হয়ে উঠতে পারে রাজ্য রাজনীতি, তা বলাই বাহুল্য। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.